আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাই একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আবার চলে আসছি নারায়ণগঞ্জের stocklot market River view super মার্কেটে। তো এই মুহূর্তে আমরা কিছু বাচ্চাদের এই শীতের আইটেম নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো এখান থেকে আপনারা খুব কম দামে বাচ্চাদের শীতের সকল ধরনের pant, full pant, sweat shirt আর অনেক কিছু পাবেন। তো কেমন দাম আর কিভাবে পাবেন বিস্তারিত রাখতে ফুল পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। চলুন কিছু দাম জেনে আসি।
শীতের নতুন নতুন আইটেমে মাল আইছে দেখেন।
সব কি শীতের আইটেম না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার সামনে তো আপনার দেখা গেছে কি দুই তিন সপ্তাহ পরেই ঠান্ডা পড়ে যাবো, সেক্ষেত্রে শীতের মাল আগে আগে এক দেড় মাস আগেই আসা পড়ে, মানে গরমের মাল কমই।
হ্যাঁ
এই শীতের একটা মাল আছে আপনার ওই যে ট্রাউজার প্যান্ট, সাইজ হলো চারটা।
হ্যাঁ,
আপনার যদি বয়স হিসাব করেন ছয় থেকে না এক বছর থেকে ছয় বছর, এটা রেট হলো আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
এ কালার আছে আমার দুশো চল্লিশ টাকা।
হুম,
আর আরেকটা পায়জামা আছে, এটা হলো বাচ্চা পায়জামা, ঠিক আছে, এটা প্রিন্টের বাচ্চা পায়জামা, আপনার ছয় মাস থেকে আর দুই তিন বছরের। এটা হলো আপনার শুধু বারো টাকা, একশো চল্লিশ টাকা ডজন, বারো টাকা।
হ্যাঁ
আরেকটা হচ্ছে এটা হলো আপনার গার্মেন্টস, গার্মেন্টস কাপড়ের মধ্যে ওই তিন সাইজের এক্সেল এল এম, এই তিন সাইজ একশো আশি টাকা ডজন মাত্র। এটা কোনো জোড়া নাই।
কয় বছর তো কয় বছর?
এটা আপনার এক বছর থেকে তিন চার বছরের তিন সাইজের। এই যে কালার, কালার বিভিন্ন কালার আছে, কালারের শেষ নাই। তো ভালো করে না দেখলে হয়তো জানি না কিভাবে দেখতেছেন, তো ভালো করে দেখলে বুঝতে পারবেন।
অনেক হ্যাঁ,
আর গেঞ্জি যদি হিসাব করেন, যে গেঞ্জি স্টাফ গেঞ্জি আছে গোলগোলা তিন সাইজের, এটা হলো পঁচিশ টাকা মাত্র, সাইজ হলো তিনটা। এটা কালার অনেক সুন্দর সুন্দর হয়, শুধু শুধু পঁচিশ টাকা, হ্যাঁ ফুল স্লিপ।
মাত্র পঁচিশ এর ফুল স্লিপ না?
এটা কিন্তু গার্মেন্টস না, লোকাল, ঠিক আছে, মাত্র পঁচিশ।
আচ্ছা,
আর একটা মাল আছে এটা ট্রাউজার প্যান্ট, এটা হলো আপনার হ্যাঁ এগুলো লোকাল, গার্মেন্টসেরটা আছে, গার্মেন্টসেরটা পরে দেখাই যাচ্ছে।
সব কি লোকাল না? এটা কারখানা?
এটা হলো এই যে লোকাল, এটা সাইজ হলো তিনটা, ট্রাউজার প্যান্ট, এটা মাত্র পঁচিশ টাকা। এগুলো আপনার মানে ডজন করা নাই, তবে সিঙ্গেল আছে, কেউ একশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস নিলে দেওয়া যাবে, একসাথে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম কয়টা কালার আছে?
কালার আছে আপনার ছয় থেকে সাতটা কালার হয়তো পাইবেন, আরো বেশি পাইতে পারেন, কালার অভাব নাই, বিভিন্ন কালার, কারণ একসাথে মাল তো লটে মাল তো এর লেগে, ঠিক আছে।
এই যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা পঁচিশ টাকা রেট মাত্র।
তারপরে
আর একটা যে সুইপ শার্ট স্টেপ, এটা হলো দুই সাইজের, এটা দুই সাইজের কালার হয়ে আছে, কালার বিভিন্ন কালার আছে।
হ্যাঁ
এটা এক বছর থেকে আপনার দুই তিন বছরের, এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলা এগুলা যারা ঘুরছে বেচবো ষাট থেকে সত্তর টাকা বেচতে পারবো, এগুলো ভালো কোয়ালিটি।
এর কয় বছর বাচ্চা গো?
এটা আপনার এক বছর থেকে দুই তিন বছরের, এক থেকে দুই তিন বছরের প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা ডজন।
এক থেকে দুই তিন বছর।
আর একটা হলো আপনার সুপ শার্ট, এটা হলো বেলাজার মানে মোটাটা, এটা আপনার দুই বছর থেকে ছয় সাত বছরের, ঠিক আছে।
আচ্ছা,
কালার আছে আপনার, কালার যদি আপনার ধরেন দেখা গেছে কি তিন চারটা, চার চার থেকে পাঁচটা কালার পাইবেন, ঠিক আছে। আর সাইজ হলো দুই বছর থেকে এই পাঁচ ছয় বছরের, এটা হলো মাত্র পঞ্চাশ টাকা সুপ শার্ট।
এগুলো কত করে?
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ পঞ্চাশ টাকা। একটা ট্রাউজার পেন আছে, এই যে ট্রাউজার পেন, এটা হলো সাইজ হলো পাঁচটা, এটা এক বছর থেকে আপনার ছয় সাত বছরের, ঠিক আছে। এটা প্রাইস হলো মাত্র তিনশো ষাট টাকা ডজন, একবারে পাইকারি দামে তিনশো ষাট টাকা ডজন পাইকারি।
কবে কবে বছর?
এটা আপনার এক বছর থেকে ছয় সাত বছর এরকম, এক বছর থেকে ছয় সাত বছরই লাগবে আনুমানিক। এটা ট্রাউজার পেন বড়দের মাত্র হলো তিনশো ষাট টাকা ডজন।
জি,
আর গার্মেন্টসের গেঞ্জি আছে, গার্মেন্টস এখন তো লোকাল দেখালাম, এখন গার্মেন্টস দেখবেন। এই যে গার্মেন্টসের ফুলাত আছে আপনার হান্ড্রেড ফ্রেশ একশোটের মাল, এগুলো যদি নেন আপনারা দেখা গেছে কি এক হাজার পিস দুই হাজার পিস হয়তো দেওয়া যাবে মাল, আপনার যে সময় যেটা ইয়ে গার্মেন্টসের উইটা দেওয়া যায়, ঠিক আছে। এটা যদি আপনার মাত্র পঞ্চাশ টাকা রাখবো, এটা পঞ্চাশ গার্মেন্টসের।
কত করে? মাত্র পঞ্চাশ টাকা।
আরেকটা আছে আপনার, এটা হলো আপনার গার্মেন্টস না লোকালেই, কিন্তু আপনার সাইজ যদি হিসাব করেন দু বছর থেকে ছয় সাত বছর, আবার আট নয় বছরও লাগবো। কালারে যেদিকে আসেন ভাই, এই যে কালার দেখেন, কালার কিন্তু শেষ নাই, বিভিন্ন কালার মাল, কয়েকটা কয়েকটা কালার আছে। মানে এটা আপনার বয়স বয়স হলো আপনার যদি ধরো যে বললাম না দুই বছর থেকে এই দশ বারো বছর লাগবে। এটা এটা মারতে হইলো কত টাকা জানো? শুধু পঁয়ত্রিশ টাকা। এটা হলো এটা হলো আপনার এক হাজার পিস দুই হাজার পিস এনিথিং একশো পিস পাঁচশো পিস এভাবে দিয়ে দিই, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
আর কেউ আপনার কমও নিলে দিতে পারবো, এবার সমস্যা নাই। মারতে হলো পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এ দেখেন আরেকবার দেখাই দেন মালটা, এটা হলো আপনার ইনটেক ফ্রেশ, না না শুধু ফুল স্লিপ, হাফ স্লিপ নাই এখানে।
ফুল সিলেবাস হাফ সিলেবাস নাকি না শুধু ফুল?
আপনার শীতের সামনে শীত তো সেজন্য হাফ স্লিপ নাই। এদিকে আসেন বড় ভাই, একটা হলো যে এক কালারের যে আপনার স্টেপ গেঞ্জি আছে, এটা হলো তিন সাইজের।
হ্যাঁ,
সামনে একটা খুলে দেখায় না, খুলতে খুলে হয়তো বুঝবেন না, খুলে একটা দেখাই, কারণ কালারটা না দেখলে তো বুঝতো না, হয়তো অডিয়েন্স বুঝতে পারলে হয়তো অর্ডারও করবো। ভাইরা আসবেন কমাই টমাই দিল তুমি। এই যে কালারটা দেখেন, একটা দেখাই দিই, দেখছেন কালার, এটা হলো আপনার তিন সাইজ, এটা মারতে হলেও তিনশো ষাট টাকা ডজন, তিন সাইজের পিস হলো তিরিশ টাকা পড়তেছে আমার, তিনশো ষাট টাকা ডজন।
পিস কত করে? তিরিশ টাকা পিস।
আপনার সাইজ হলো তিনটা, কালারও দেখছেন, কালার কত সুন্দর কালার। আবার হুডি, এখন তো আপনার ফুল হাতা পায়জামা দেখালাম, এখন বাচ্চাদের হুডি দেখাই। বাচ্চাদের টুপি মাল আছে না, এটা টুপি মাল, এটা কালার আছে চারটা কালার, ঠিক আছে, চারটা কালার। আর বয়স যদি হিসাব করেন পাঁচ বছর থেকে ছয় সাত বছর এরকম। এটা হলো আপনার হুডি মাল, এটা যদি নেন মাত্র ষাট টাকা ধরে দিতে পারবো, এটা ষাট টাকা। হ্যাঁ ষাট টাকা আপনার মানুষ সুন্দর।
মাত্র ষাট টাকা করে হুডি না?
হ্যাঁ হ্যাঁ। আর সামনে একটু এদিকে দেখাই, একটু উপরে দিকে উঠান বড় ভাই।
হ্যাঁ,
এই যে আরেকটা পায়জামা আছে, এটা হলো তিন সাইজের, এটা হলো আপনার কফ আছে এবং এলাস্টিক দেওয়া, ঠিক আছে।
হুম।
এটা দশ টাকা এলাস্টিক দেওয়া, আর কালার অনেক সুন্দর কালার, সব রাইট কালার। এটা এগুলোর মধ্যে আপনার দুই, এটা হলো তিনটা সাইজ, এটা হলো আপনার এক বছর থেকে তিন বছর, এক বছর থেকে তিন বছর, ঠিক আছে।
কটা সাইজ আছে? কটা সাইজ? কত?
এটা হলো আপনার একটু এগুলোর মধ্যে আছে না, আবার দেখা গেছে কি দুই তিন আইটেম থাকে, কম রেটে থাকে আবার দামিও থাকে। এটা হলো দামিটা, এটা হলো আপনার যদি নেন মাত্র দুশো টাকা ধরে দেবো ডজন, দুশো টাকা।
দুশো টাকা ডজন না?
হ্যাঁ দুইশো টাকা ডজন। আরো এমন অনেক আইটেম আছে, উপরে উঠে দেখাইতে পারতেছি না।
এখন অনেক।
আমরা বড় ধরো আছে, যে এরকম পায়জামা বড় ধরো আছে আপনার বারো বছর থেকে এই ষোলো পনেরো বছর এরকম আছে, এরকম পায়জামা কভার।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা, যেটা হলো বড়টা, আপনার চোদ্দ পনেরো বছরের যেটা, এটা হলো পঁয়ত্রিশ টাকা। আর আরেকটা আছে আপনার আট বছর থেকে দশ বছর, ওটা হলো তিরিশটা ধরে দেবো।
আচ্ছা, আরো অনেক সময় আছে।
আর একটু এদিকে আসেন বড় ভাই, আরেকটা মাল দেয়, আরেকটা মাল আছে আপনার এই যে ফুল, এই যে জার্সি। হ্যাঁ যান যান, এই জার্সিটা দেখে আপনার লটটা দেখে লট আপনার এক হাজার পিস দুই হাজার পিস একসাথে দেওয়া যাইব। এই যে ফুলসিলি জার্সি, এটা আবার হাফাতেও দেওয়া যাইবো, আবার ফুলাতেও দেওয়া যাইবো, মাল আছে, ঠিক আছে। এটা যিনি নেন, হ্যাঁ এগুলো আপনার কারখানায় কিন্তু গার্মেন্টস কোয়ালিটির মতো নয়, ঠিক আছে, কিন্তু মাল একবার ফ্রেশ, মালে কোনো এরকম সমস্যা নাই।
কি গার্মেন্টসের নাকি কারখানা? কত করে? এগুলো কত?
এগুলো যদি নেন মাত্র সত্তর টাকা ধরে দিতে পারবো, সত্তর সত্তর কলার আছে মাছ যে বক্ষ বললাম না, আপনার এক হাজার পিস দুই হাজার পিস তিন হাজার পিস দেওয়া যাবো, মাল মাল অনেক আছে।
পয়সা কি আছে? অনেক বেশি। আচ্ছা, আরো কোথায় আছে? আরো গোল গোল আছে, কালার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার, এই যে দেখেন আপনার দেখাই, মায়োনিজ আছে, হলুদ আছে, হাওয়াতো আছে, হাওয়া হাওয়াতো দেয়, এই যে হাওয়াতো, হাওয়াতো দিতে পারবো, ফুলাতো দিতে পারবো।
কালার দিয়ে সব ষাট টাকা না? আর এই কালার ওয়ালা
সত্তর টাকা, সত্তর টাকা, ষাট টাকা না সরি। এই যে কালার, কালার, এই কলার ওলার আছে, এই কলারও আছে, ভালো মতন, হ্যাঁ একই দামে ধরে দেবো।
সব একই দাম।
কলারও আছে, হ্যাঁ গোল গোল আছে, হাওয়াতো আছে, আর সত্তর টাকা মাত্র। এত সুন্দর মাল, এগুলো আপনার দেড়শো থেকে দুশো টাকা বেচতে ভালো করছে, মাত্র সত্তর টাকা ধরে দেবো। আর একটা পায়জামা আছে যেটা দেয়, এই পায়জামাটা কলার স্টিক মানে হলো তিন সাইজের, এটা জিনার মাত্র পঁচিশ টাকা ধরে দেবো, তিন সাইজের।
এই মায়াগুলো কি?
এটা ছেলে মেয়ে দুজন কিনতে পারবো, সমস্যা নাই, কারণ সলিড মাল তো।
এই মাত্র পঁচিশ টাকা করে,
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা। এটা বয়স যদি হিসাব করেন আপনার এক বছর থেকে এই তিন চার বছরের এরকম। কালার অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এটা দশ টিং দেওয়া, আবার কভ আছে নিচে। এগুলো মডেল মাল, এগুলো মাত্র দিতে পারবো পঁচিশ টাকা, তিনশো তিনশো টাকা ডজন।
মাত্র।
আপনার অনেক কোয়ালিটি মাল আছে ভাই, টপস আছে। আর যদি আপনারা এখানে আসতে লাগতো না, যদি ইয়ের মাধ্যমে পাঠাইতে চান আর ফোন দিবেন অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আমার মোবাইল নাম্বার কোনটা?
ওই যে ওইটা দিয়ে দেন স্ক্রিনে একটু ভালো করে, যাতে অডিয়েন্সটা বুঝতে পারে।
দোকান এই যে মোবাইল নাম্বার বত্রিশ না, দৌলমিয়া, দোকান নম্বর বাইশ, রিভার ভিউ কমপ্লেক্স।
হ্যাঁ এটা এটার মধ্যে ফোন দিলে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।